হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার মেয়ে ও বউকে নিয়ে তার মামার বাড়িতে যাচ্ছি। তার মামার বাড়িতে একটা অনুষ্ঠান আছে। তো আমি আমার বউ আর মেয়েকে নিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। যাই হোক, আমরা রওনা হয়ে গেলাম। তো আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখতে থাকবেন। এই যে এটা এখন আমাদের বাজার, মানে কিশোরগঞ্জ বাজার। কিশোরগঞ্জ বাজারে উপর দিয়ে যাইতে হবে। আর রাস্তার দুই পাশে এত সুন্দর জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ, ব্রিজ হয়ে গেছে এখন। আসলে মানে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভালো, খুবই ভালো, মানে অনেকটা, মানে অনেকটা বলবো না, খুবই ভালো। কিন্তু আমাদের এখানেও মানে গাড়ি ঘোড়ার চাপ এত বেশি, দেখতে পাচ্ছেন সবসময় ট্রাক, সিএনজি, অটোরিকশা সবসময় চলতেই থাকে, চলতেই থাকে। তারপরেও যাই হোক ফাঁকা, এখন আমরা ফাঁকা রাস্তার মধ্যে আছি, খুব ভালো লাগতেছে। তারপর মানে ফ্যামিলির সাথে করে নিয়ে আত্মীয় বাড়ি যাওয়া, এটা কিন্তু অন্যরকম ভালোবাসা। ওই দেখতে পাচ্ছি আমার মেয়ে খুব সুন্দর করে, মানে মেয়ের বয়স হচ্ছে 16 মাস, কিন্তু বাইক এত সুন্দর করে দুই পাশে ধরে সে যাচ্ছে। আসলে মনে হচ্ছে যে সে অনেক দিন হলে বাইকে, কিন্তু আসলে কিন্তু তা না। আসলে খুব মানে তার বাইকে ওঠার ইচ্ছাটা অন্যরকম। আর একটা কথা, এটা না বললেই নয়, আসলে কেউ যদি বাইকে তার ফ্যামিলি নিয়ে যান, অবশ্যই মানে বা বাইকের গতিটা সবসময়ের জন্য কম রাখবেন, কারণ ছোট বাচ্চা বউকে মানে পিছনে করে নিয়ে যাওয়াটা একটু রিস্কি মনে হয়। তো আমরা সবসময় এদিক ওইদিক দেখে তারপর 5 সেকেন্ড পর পর লুকিং গ্লাসের দিক তাকিয়ে যাবেন, অবশ্যই অনেক ভালো হবে। তা না হলে দুর্ঘটনা তো বলে কয়ে আসে না। আর সবসময় স্পিডটা একটু কম রাখার চেষ্টা করবেন, এটাই। কারণ যেহেতু এটা তো আপনি তো একা না, এখানে আপনার বউ বাচ্চা সবাই আছে। তো যাতে আমরা সবাই মানে মানে সুরক্ষিতভাবে মানে পৌঁছাতে পারি, এই জন্য আমাদেরকে সবসময় বাইকটা ধীরে চালাতে হবে, যাতে বাইকটা এমনভাবে চালাতে হবে আমরা যাতে কন্ট্রোল করতে পারি, ওইভাবে বাইকটা চালিয়ে যেতে হবে।
যাই হোক, অনেক দূর অর্ধেক রাস্তা আসার পর মনে হলো যে না, যেহেতু মেয়ে বউকে নিয়ে আসছি, একটুখানি মানে ফটোশ্যুট করা যাক একটু। এই জন্য বাইকটা থামিয়ে মেয়েকে নিয়ে একটু ফটোশ্যুট করলাম, এই আর কি, তাছাড়া তেমন কিছু না। আর জায়গাটা অনেক সুন্দর তো। যাই হোক, অনেক দূর আসার পর আমরা যে বাড়ির কাছাকাছি এসে পড়ছি, আর মনে হয় বেশি সময় লাগবে না। এই যে সবাই আত্মীয় স্বজনরা রাস্তায় দেখা যাচ্ছে যে সামনেই যে কোনো একটা অনুষ্ঠান বাড়ি। তো বন্ধুরা, যাই হোক, আজকে আর ভিডিও দীর্ঘস্থায়ী করব না, আজকে এই পর্যন্তই। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি ফুল ভিডিওটি না দেখেন, আমি কিন্তু বেশি দূর এগোতে পারবো না। তো যাই হোক, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।